বলতেছি, ডক্টর ইউনূস স্যারের কাছে এই ভিডিওটা যাতে পৌঁছায়। আমরা খুব বিপদে আছি ভাই, আপনারা আমাদের অবশ্যই অবশ্যই সহযোগিতা করে ভাই দেশে দেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে।
আমরা এখন আমাদের এখন যদি বলে কথা বলে আমাদের হুমকি ধামকি দিচ্ছে, যে কোনো একটা ব্যবস্থা করে দেন আমাদের।
বাংলাদেশিদের ভিসা বাণিজ্য সব দেশে রয়েছে, কোনো দেশে কম, কোনো দেশে বেশি। বাংলাদেশিরা সুযোগ পেলেই ভিসা বাণিজ্য করে, তাও আবার বাংলাদেশিদের সাথে। সাম্প্রতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছে। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব এবং বিস্তারিত বোঝার চেষ্টা করব কিভাবে আমরা এই ধরনের দালাল চক্র থেকে নিজেদেরকে নিরাপদ রাখতে পারি। ভিডিওটি এখনই শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে সকল বাংলাদেশিরা এই ভিডিও থেকে সতর্ক এবং সচেতন হতে পারে।
দেশে নিয়ে যান, আমরা আর এখানে থাকতে চাই না ভাই।
দেখেন, আমরা বাংলাদেশ ঢাকা, আমাদের যে ট্রাভেলসের নাম সেটা হচ্ছে নূর ট্রাভেলস। এই অফিসটা হচ্ছে আপনার বনানী অফিস, আপনারা স্টার কাবাব হোটেলের সাথে, ঠিক আছে? স্টার কাবাব হোটেলের সাথে যেই অফিসটা আছে সেই অফিসের দ্বারা, তাই সেই অফিসের নাম হচ্ছে নূর ট্রাভেলস। এখান থেকে আমরা এই লোকজন সবকটা আসছি এবং কি তার সাথে আমিও আছি, ঠিক আছে? এবং তারা কোম্পানির কথা বলে আমাদেরকে এখানে আইসে দেখি সাপ্লাই। আর এখানে আমরা যেহেতু বাংলাদেশি, সেহেতু আমাদের বাংলাদেশির ভাই রিসিভ করবে, অথবা যেই কোম্পানিতে আসছি সেই কোম্পানির গাড়ি আমাদের রিসিভ করবে। এখানে এমন কোনো আমরা সুযোগ সুবিধা পাই নাই। আমাদেরকে রিসিভ করছে এক ইন্ডিয়ান, সে হচ্ছে একটা ক্যাম্পের লোক, আর আমাদেরকে রিসিভ করে নিয়ে আসছে এই একটা ক্যাম্পে। এখানে আমরা খাওয়া থাকা কোনো সুযোগ সুবিধা ভালো পাচ্ছি না। এবং কি আমরা যে 4 লাখ 5 লাখ টাকা, অনেকে 4.5 লাখ, অনেকে 5 লাখ, সবাই এমন পরিমাণ টাকা দিয়ে আসছি। আমরা ফ্যামিলিতে আমরা কত টাকা ঋণ করে আসছি, আমাদের ফ্যামিলিতে যদি এটা যদি বলি যে আমরা এই দুর্দশায় আছি, সেখানে তো কান্নাকাটি করতেছে। আর আমরা মনে করেন এমন একটা বিপদের ভিতরে পড়ছি, এই কথাগুলো কারে জানাবো, ঠিক আছে? তো আমি বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে এটাই বলবো যে আমাদের দ্রুততম একটা যে কোনো একটা ব্যবস্থা নিতে। আমরা এখানে নিজের জোর গলায় কিছু বলতে পারছি না, তারা আমাদের হস্তনস্ত করতেছে এবং কি অলরেডি আমাদের দুইবার বিক্রি করছে, ঠিক আছে? এখানে কাজে যাওয়ার কথা, আমাদের এমন কাজে যাওয়ার কথা বলতেছে যে কাজগুলো অলরেডি এখানে আপনার যারা চোরাই থাকে, যাদের কোনো আকামা নাই, ভিসা নাই, এবং তারাই করতেছে সেই কাজ। আর আমরা অলরেডি আমাদের সব কিছু আছে, আমরা সব কিছু ডকুমেন্টস দেখেন সবার হাতে আছে এই ডকুমেন্টসগুলো। এই ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা আমাদেরকে সাপ্লাইতে দিচ্ছে, ঠিক আছে? আর সাপ্লাই যারা করতেছে তারা অলরেডি তাদের কোনো ডকুমেন্ট নাই, ঠিক আছে? তারা তাদের কাছে আকামা নাই, কিচ্ছু নাই, তারা বাংলাদেশে যেতে পারছে না বিধায় তারা মানে নিজে বাধ্যতামূলক ওই কাজ করতেছে। আর আমাদেরকে ওই কাজ করার জন্য মনে করেন থ্রেট দিচ্ছে, ঠিক আছে? আমাদেরকে হুমকি দিচ্ছে। আর আমাদের আর ওই যারা এই সাপ্লাই কাজটা করতেছে তাদের বেতন সব কিছু আটকায় আটকায় রাখতেছে 2 মাস, কারোর 5 মাস। তা আমি বলবো যে আমি যদি একটা কোম্পানিতে চাকরি করি, আমার যদি 5 মাসের বেতন থাকে, একটা লোক কখনো চাইবে না যে 5 মাসের বেতন আমি ফেলাই দিয়ে কোথাও যাই, ঠিক আছে? এমনভাবে আমাদের রাখছে। তো আমি বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে এটাই বলবো যে শুধু আমরা নয়, আমাদের মতো এরকম অনেক লোক আছে যে এই বিপদের ভিতরে আছে। আমি দ্রুততম এটার একটা ব্যবস্থা নেওয়ার কথা আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা যে কোনো একটা ব্যবস্থা নিন আমাদের জন্য। আর আমরা যে কোম্পানিতে আসছি, দয়া করে তাদের সাথে কথা বলে আমাদের দ্রুততম একটা ব্যবস্থা করে দেন। আমি বাংলাদেশের কাছে এটাই আমাদের আকুল প্রবাসী কল্যাণ যারা আছেন, প্রবাসী কল্যাণ যারা আমাদেরকে দেখেন, আমি তাদের কাছে অনুরোধ করে বলছি যে আমাদের একটা দ্রুতম একটা ব্যবস্থা করেন, আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন। আমরা খুব বিপদের ভিতরে আছি এবং আমাদেরকে এইভাবে রাখছে, দেখেন কি একটা অবস্থা। আর তিন বেলা মানুষ তিন বেলা খায়, সেখানে আমরা এক বেলা খাবার পাচ্ছি না, আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। তো আমি এটাই বলবো, আমাদের যে কোনো একটা ব্যবস্থা আপনারা নেন। এখানে দেখেন আমরা সবাই আসছি, আমরা সবাই এক বিমানে আসছি, ঠিক আছে? আমাদের কাছে এক মাস যাবত বসায় রাখছে, কোনো আকামা নাই, কোনো কাজ নাই, এবং যাদের মাধ্যমে আসছি তারা আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। আমরা যদি তাদের কাছে ফোন দিচ্ছি, আমাদের নাম্বার ব্ল্যাক লিস্ট করে রাখতেছে এবং আমাদেরকে গালাগালি করতেছে, হুমকি ধামকি দিচ্ছে, ঠিক আছে? আমাদেরকে বিশাল একটা খারাপ জায়গার মধ্যে রাখছে এবং আটকায় রাখছে। আপনারা যেভাবে দ্রুতম একটা ব্যবস্থা নেবেন, ঠিক আছে? আমি সবার পক্ষ থেকে লাস্টে আমি এই কথাই বলতে চাই যে বাংলাদেশ কর্তৃপক্ষ আমাদের যেন দ্রুতম একটা ব্যবস্থা করে দেয়। আমরা যেহেতু বাংলাদেশি ভাই, আমাদের ইন্ডিয়ান রিসিভ করবে কেন? আমরা বাংলাদেশে এখানে অনেক লোক আছে, তারা অফিস নিয়ে খুলে বসে আছে, আমাদের বাংলাদেশ থেকে লোক এনে তারা অনেক হনস্ত করতেছে। আমি আপনাদের কাছে শুধু এটাই বলবো, আমাদের দ্রুতম একটা ব্যবস্থা করে দেন, ঠিক আছে?
আমরা নূর ট্রাভেলস থেকে আইছি ভাই দেশে। আমাদের
আমাদের তো বাংলাদেশের সকল জনগণ জানাতেছি যে ভাই, আমরা বিদেশে আসছি, নোট টাওয়ার থেকে
আমরা নোট হাউস থেকে আসছি ভাই, আমাদের
আমরা এসে
আসছি,
এখানে বিপদে পড়ে আসছি ভাই।
প্রায় সময় দিচ্ছি ভাই, আমরা
এখানে যাবত আমাদের কোনো টাকা পয়সা দেয় নাই, আমাদের কোনো ইয়ে দেয় নাই ভাই।
4 লাখ টাকা 4.5 লাখ টাকা করে আসছি ভাই। আমরা
আমাদেরকে 2 মাস যাবত আমাদের বসে রাখছে এবং অনেক টর্চারিং করতেছে, আমাদের উপর অনেক হুমকি ধামকি দেখাইতেছে।
ভাই বহুত মেলা সমস্যা করতেছে, কোনো সারা টাকা দেয় না, কোনো কিছু নাই,
আমাদের দালালগুলো আমাদেরকে অনেক
আজ থেকে 2 মাস হলো ভাই,
সব কিছু নাই।
ভয় দেখাইতেছে,
একদিন 6 লাখ টাকা ছিলেন,
কোম্পানি আসে নাই, আমাদের কোনো দেখতে আসে নাই কেউ।
আমরা বাংলাদেশে মিডিয়ার মাধ্যমে জানাইতেছি যেন আমাদেরকে এই বিচারটা একটু সুভাবে বিচার করা হয়, আমাদের যেন সাধারণভাবে মুক্তি দেওয়া হয়, এখান থেকে নিয়ে যাওয়া হয়।
আমরা এখনো বসে আছি ভাই, আমাদের কোনো কাজ নাই, কাম নাই, কি করবো আমরা ভাই?
আমাদের কোম্পানি কোথায়? আমাদের কেউ আসে নাই, আমাদের
আমাদের অনেক টাকা পয়সা নিয়েছে, 4 লাখ 50
কোম্পানির কথা
কাছে দেখতে আসে নাই।
হাজার টাকা, 4 থেকে 5 লাখ টাকা নিচ্ছে ভাই।
বলে আমাদের এজেন্সির মাধ্যমে এখানে চলে আসছি, কোনো কোম্পানি নাই ভাই।
আমরা ভাবে অনেক মিডিয়াতে খোঁজ খবর কেউ নিতে আসতেছে না, আমাদের খোঁজ নিতে আসতেছে না, আমাদেরকে কোনো কেউ খোঁজ দেয়নি।
কোম্পানি নাই ভাই আমাদের, কোনো বাঙালি কোনো কেউ আসতেছে না আমাদের কাছে।
আপনারা আপনারা বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে একটা বিচার করুন, আমাদের জন্য যেন আমরা এখান থেকে ফিরিয়ে যেতে পারি আমাদের বাবা মার কাছে।
তা আমরা বাড়িতে যাবো, আমরা বাড়িতে যাবো, বাড়িতে যেন আমাদের যাওয়া হয়, ঠিক আছে?
আমাদের ঘরের মধ্যে উপদ্রব রাখছে, আমাদেরকে ঘরের মধ্যে উপদ্রব রাখছে, আমাদেরকে
আমাদের
আমাদের 4.5 লাখ 5 লাখ টাকা
ভয় দেখাচ্ছে,
4.5 লাখ,
করে
আমরা সাথে ভাই, এখানে কোনো খোঁজ খবর নেয় না ভাই।
কিন্তু আমাদের কোম্পানি করে নাই আমাদের।
আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান।
আমাদের বাঁচান ভাই, আমরা আর এখানে থাকবো না, সৌদি আরবে আমরা থাকবো না।
আমরা দীর্ঘদিন যাবত এখানে আছি ভাই, আমাদেরকে কেউ খাবার দেয় না, কেউ টাকা পয়সা দেয় না, কেউ কিছু দেয় না,
আমরা 2 মাস হয়ে গেল এখানে আইছি,
কেউ দেখতে আসে না, কেউ কোনো খোঁজ খবর নাই।
আমরা ঢাকার নূর ট্রাভেলস থেকে আসছি, আমাদের কোনো খোঁজ খবর নেয় না ভাই।
মেলা সমস্যা করতেছে, মেলা ই করতেছে, মেলা ই করতেছে,
অনেক সমস্যা আছে ভাই।
আমরা এখন বাড়িতে যাইতেছি, আমরা সৌদি আরবে থাকতে চাই না, 2 মাস হয়ে গেছে ভাই, আমাদের নিয়ে যান,
ঠিক আছে? আমরা বাসা যাইতে চাই, আমরা কোনো কিছু যাইতে পারবো না, 2 মাস হয়ে গেছে, ওদের কোনো খোঁজ খবর নাই, কোনো কিছু নাই।
আমাদের কোনো আকামা নাই,
আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
আমরা সম্পূর্ণ টাকা সম্পূর্ণ ঋণ করে আসছি ভাই।
আমরা
ভাই।
আমরা সব ঋণ করে আইছি, 4.5 লাখ টাকা
আমরা পুরোপুরি 4.5 লাখ 5 লাখ টাকা দিয়ে আসছি, আমাদের টাকা এখনো কোনো কাজ পাইনি আমরা।
এখন ধরেন ঋণের উপর চাপ দিচ্ছে, আমরা এমন পরিস্থিতি ভাই, আমরা কিছু করতে পারছি না ভাই।
আমাদেরকে কেউ দেখাবে
ডক্টর ইউনূস ভাই আমাদেরকে ফেরত দিয়ে যান, ইউনূস সাহেবকে বলেন অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে নিয়ে যান।
ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাঁচান ভাই, ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাঁচান, বাঁচান,
2 মাস হয়ে গেছে, আমাদের কাজ করার কোনো কোম্পানি নাই, কিছু নাই।
এমন কোথায় হয়ে গেছে আমাদের ঋণের উপরে গলা ধরে ভাই অবস্থা হয়ে গেছে। আমরা এখন কি করবো
আমাদেরকে ভয় দেখাচ্ছে,
থাকতে চাই না,
বাসায় বুঝতে পারতেছি না।
আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান।
আমাদেরকে আপনারা নিয়ে যান,
ভাই সর্বোপরি আমি বলতেছি ভাই, আমরা খুব বিপদে আছি ভাই। আমি সেই ইলিয়াস ভাই, আমি এনাদের হয়ে কথা বলতেছি ভাই, আমরা হাত জোর করে বলতেছি ডক্টর ইউনূস স্যারের কাছে ভিডিওটা যাতে পৌঁছায়। আমরা খুব বিপদে আছি ভাই, আপনারা আমাদের অবশ্যই অবশ্যই সহযোগিতা করে ভাই দেশে দেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আমাদের হুমকি ধামকি দিচ্ছে।
আমরা এখন আমাদের এখন যদি বলে কথা বলে আমাদের হুমকি ধামকি দিচ্ছে, যে কোনো একটা ব্যবস্থা করে দেন আমাদের।
আমাদের দেশে নিয়ে যান, আমরা আর এখানে থাকতে চাই না ভাই।
প্রিয় প্রবাসী ভাই বোন যারা দেখছেন বাংলাদেশ থেকে, অবশ্যই আপনার মতামত কমেন্টস করবেন। এই ভিডিও থেকে আপনি কি অভিজ্ঞতা অর্জন করেছেন এবং সামনের দিনগুলিতে আপনি যখন প্রবাসে আসার কথা ভাববেন বা সিদ্ধান্ত নেবেন তখন আপনাকে কি কি করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে এভাবেই যুক্ত থাকলেই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো প্রতিনিয়তই দেখতে পাবেন।